বসন্তকালে এই নিম আর সজনে ডাঁটাটা আমরা সবাই জানি খুবই শরীরের জন্য উপকারী, তাই আজকে বানিয়ে ফেললাম নিম ঝোল। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। নমস্কার, মৌমিতার হেসেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে বানিয়েছি নিম ঝোল। কিভাবে বানিয়েছি খুবই সহজ উপকরণ দিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। তার জন্য যা যা নিয়েছি দেখুন। প্রথমেই আমি এখানে ছোট ছোট করে সব সবজিগুলো কেটে নিয়েছি। নিম পাতা নিয়েছি, একটুখানি ফুল আর একটু নরম যে নিম পাতাগুলো হয় সেগুলোই নিয়েছি। আর এই ফুল আর পাতার গন্ধটা এত সুন্দর হয়, তাই নিম পাতা আর ফুল দুটোই নিয়েছি। আর এদিকে নিয়েছি একটা কাঁচকলা আর একটা বেগুন আর একটাই আলু নিয়েছি, আর নিয়েছি সজনে ডাঁটা। এগুলো সবই আমি পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এদিকে গ্যাসটা প্রথমেই আমি জ্বালিয়ে নিলাম আর বসিয়ে দিচ্ছি দেখুন একটা কড়াই। কড়াইটা বেশ খুব ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে অ্যাড করব তেল। এখানে আপনারা চাইলে সর্ষের তেল কিংবা সাদা তেলের ব্যবহার করতে পারেন। আমি এখানে সাদা তেল দিয়েই রান্নাটা করছি। আর তেলটা গরম হয়ে যেতেই এর মধ্যে প্রথমেই দিয়ে দিলাম কাঁচকলার টুকরোগুলো, ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেটাই প্রথমে দিয়ে বেশ সুন্দর করে ভেজে নিতে হবে। আর অ্যাড করছি এখানে দেখুন অল্প একটুখানি হলুদের গুঁড়ো দিয়েই বেশ কিছু সময় ধরে কাঁচকলাটা ভালো করে ভেজে নিতে হবে। আর এখানে বলে রাখি, আমার চ্যানেলের রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। যদি খুব ভালো লাগে তাহলে একটা শেয়ার করে দেবেন। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুদের জন্য রইল আন্তরিক অনেক অনেক ভালোবাসা। দেখুন কাঁচকলাটা কিন্তু আমার প্রায় ভাজা হয়েই এসছে। এরম সুন্দরভাবেই কাঁচকলাটাকে ভেজে নিতে হবে। এমনভাবেই ভাজতে হবে যেন পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। দেখুন খুব সুন্দর করেই কিন্তু আমি কাঁচকলাটা ভেজে নিলাম। একেবারে লাল লাল করেই কিন্তু কাঁচকলাটা আমার ভাজা হয়ে গেছে। এটা আমি এবার এখানে তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যেই অ্যাড করছি দেখুন বড়ি। আমি বাড়িতে বানানো বিউলির ডালের বড়িটাই ব্যবহার করেছি। আর বড়িটাকেও বেশ সুন্দর করে ভেজে নিতে হবে যত সময় পর্যন্ত লাল লাল না হয়ে যাচ্ছে, কালার চেঞ্জ না হওয়া অবধি কিন্তু বড়িগুলো ভেজে নিতে হবে। আর এই সময় রান্নাটার সময় কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখেই রান্না করবেন। দেখুন বড়িগুলোও আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে, তাই তুলে নিলাম। এই তেলের মধ্যেই অ্যাড করব কেটে রাখা আলুর টুকরোগুলো। আর আলুর টুকরোগুলো দিয়েই কিন্তু বেশ কিছু সময় রান্না করতে হবে, যত সময় পর্যন্ত প্রায় ভাজা ভাজা না হয়ে হাফ সেদ্ধ হয়ে আসছে। সেদ্ধ না হওয়া পর্যন্ত কিন্তু আমি আলুটা ভালো করেই ভেজে নেব। তবে আমি এখনও পর্যন্ত লবণের ব্যবহারটা করিনি। এরমভাবেই আলুটা আমি প্রথমে ঢেকে ভেজে নেব।
আলুটা আমি ঢেকে তিন মিনিট মতো রেখেছিলাম। তারপরে দেখুন অনেকটাই সুন্দর করে কিন্তু আলুটা ভাজা হয়ে গেছে। দেখেই বুঝতে পারছেন যে আলুটা আমার প্রায় ভাজা হয়ে এসেছে। আলুটা যখনই এরম সুন্দর করে ভাজা হয়ে যাবে, এর মধ্যেই অ্যাড করছি কেটে রাখা বেগুনগুলো। আর দিয়ে দেবো এর মধ্যে সজনে ডাঁটা। আর এই সজনে ডাঁটা আর এই বেগুনটা দিয়ে বেশ কিছু সময় ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। যত সময় পর্যন্ত বেশ সুন্দর একটা কালার না চেঞ্জ হচ্ছে সেই সময় পর্যন্ত কিন্তু একটু রান্না করে নিতে হবে। এখানে হাই ফ্লেমে রান্না করতে গেলে কিন্তু চট করে সবজিগুলো পুড়ে যেতে পারে, তাই বলবো মিডিয়াম ফ্লেমে রান্নাটা করবেন, সেক্ষেত্রে কিন্তু রান্নার টেস্টটাও হবে খুব ভালো। এবারে আমি কিন্তু অ্যাড করলাম দেখুন লবণ। লবণটা অবশ্যই টেস্ট অনুযায়ী দেবেন, যাতে করে খুব বেশি লবণ না হয়ে যায় সেই জন্য। দিয়ে দেখুন আবারও আমি বেশ ভালো করে সবজিগুলো ভেজে নিচ্ছি। দুপুরবেলা এরম একটা ঝোল থাকলে এই নিম ঝোলটা কিন্তু খেতে লাগে অসম্ভব সুন্দর। একটুখানি ঢেকে দিচ্ছি, ঢেকে যাতে খুব ভালো করে সবজিগুলো সেদ্ধ হয়ে যায় তাই দু মিনিট মতো ঢেকে রেখেছিলাম। তারপরেই দেখুন কালারগুলো খুব সুন্দরভাবেই কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখানে বলে রাখি, যদি আপনারা হলুদ পছন্দ করেন তাহলে কিন্তু এখানে কালারের জন্য অল্প একটু হলুদের গুঁড়ো ব্যবহার করতে পারেন। আমি এই রেসিপিতে কোনো হলুদের গুঁড়ো ব্যবহার করব না, তাই আমি আর হলুদটা দিলাম না। দিয়ে দেখুন আবারও খুব সুন্দর করে একটু ভেজে নিচ্ছি। তারপরেই এখানে অ্যাড করব জল। জলটা এখানে আপনারা পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। আমি এখানে তিনশো গ্রাম মতো জল ব্যবহার করেছি। যদি ঝোলটা বেশি পছন্দ করেন তাহলে অবশ্যই আর একটু জলের ব্যবহার করতে পারেন। এবারেই কিন্তু আমি এইভাবে ঢেকে পাঁচ মিনিট মতো সেদ্ধ হতে দেব লো ফ্লেমে। হাই ফ্লেমে দিলে কিন্তু জলটা পুরো শুকিয়ে যাবে। দেখুন খুব সুন্দরভাবেই কিন্তু বেগুন, আলু আর সজনে ডাঁটাটা বেশ সুন্দরভাবেই সেদ্ধ হয়ে গেছে। এই সময় কিন্তু অ্যাড করব ভেজে রেখেছিলাম যেই কাঁচকলাটা, সেই কাঁচকলাটাই কিন্তু এবার আমি অ্যাড করে দিলাম। তবে প্রথম থেকে কাঁচকলাটা দিতে যাবেন না, তাহলে কিন্তু রেসিপির কালারও যেমনি চেঞ্জ হয়ে যাবে তেমনি কলাটাও খুব বেশি সেদ্ধ হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু টেস্ট পাবেন না এই ঝোলের। দিয়েই আমি একটু সময় সেদ্ধ হতে দিয়েছি। ভালো করে যখনই ফুটে উঠবে তখনই আমি এখানে অ্যাড করব সর্ষে আর পোস্তর পেস্ট। এখানে সর্ষের পরিমাণ আছে এক চা চামচ সর্ষে আর এক চা চামচ পোস্ত বেটে নিয়েছি, সেটাই আমি এখানে অ্যাড করে দিলাম।
দিয়েই একটু বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই সর্ষে পোস্ত দিয়ে খুব বেশি সময় রান্না করার কোনো প্রয়োজন পড়ে না। যদি খুব বেশি সময় রান্না করেন সেক্ষেত্রে কিন্তু সর্ষেটা অনেক সময় তেতো হয়, তাই বলবো খুব বেশি সময় রান্না করার আর কোনো প্রয়োজন নেই। এবারে আমি এখানে এর মধ্যে তড়কা লাগাবো, তাই আমি এটা চেঞ্জ করলাম। আর এদিকে বসিয়ে দিচ্ছি দেখুন একটা তড়কা প্যান, আর দিয়ে দিচ্ছি এখানে দুই চা চামচ মতো সর্ষের তেল। অবশ্যই যখনই তড়কাটা দেবেন সর্ষের তেলের ব্যবহার করবেন। দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, আর দিয়েই কিন্তু আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। তারপরে এখানে নিম পাতাটা দিয়ে দিলাম। যখনই নিম পাতাটা থেকে খুব সুন্দর একটা স্মেল বের হবে তার মধ্যেই আমি কিন্তু অ্যাড করব পাঁচ ফোড়ন। দেখুন সুন্দরভাবেই কিন্তু নিম পাতাটা ভাজা হয়ে গেছে। তবে খুব সবুজ রাখবেন না, সেক্ষেত্রে কিন্তু নিম ঝোলটা বেশি তেতো লাগতে পারে। আমি ভালো করে ভেজে নিয়ে তারপরেই দিলাম পাঁচ ফোড়নটা। পাঁচ ফোড়নটা আর নিম পাতার শুকনো লঙ্কাটা যখন সুন্দর একটা স্মেল বেরো হবে তখনই আমি কিন্তু এটা আবার তড়কা দিয়ে দেব। দেখুন একেবারেই কিন্তু আমার রান্নাটা শেষ পর্যায়ে এসে গেছে। তাই বলবো এই গরম গরমে দুপুরবেলা কিন্তু এরম একটা রেসিপি অবশ্যই বানাতে পারেন। গরম গরম ভাতের সাথে খেতে লাগে কিন্তু অসাধারণ। দেখুন এরমভাবেই কিন্তু খুব সহজেই এই রেসিপিটা আপনারা বাড়িতে বানিয়ে নিন। আর কীরম হলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর যদি খুব ভালো লাগে তাহলে একটা শেয়ার করে দেবেন। এবারে আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি দেখুন ভেজে রাখা বড়িগুলো। আর এই বড়িটা দেওয়ার পর কিন্তু খুব বেশি সময় রান্না করতে লাগে না, অল্প একটু সময় রান্না করে নিলেই বড়িটা খুব সুন্দর হয়ে যায়। খুব আগে থেকে বড়িটা দেওয়ার দরকার নেই, দিলে কিন্তু বড়িটা ভেঙে যেতে পারে। যদি বাজারের কেনা বড়ি হয় তাহলে একটু আগে থেকেই দেবেন, তা না হলে সেদ্ধ হয় না। আমি একটু সময় ঢেকে রেখে দিচ্ছি, তারপরেই সার্ভ করছি। দেখুন কেমন হয়েছিল। এটা দেখতেও যেমনি হয়েছে খেতেও হয়েছিল কিন্তু অপূর্ব। গরম গরম ভাতের সাথে খেতে লাগে খুবই সুন্দর। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করুন। গরম গরম ভাতের সাথে মন্দ লাগে না। আমার পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। দেখা হয়ে যাবে পরের কোনো ভিডিওতে।